তুমি যার লাগিয়া তুমি যার লাগি আর তার তো ভাটুন ফোন কথা কয় না খেলা তুমি যার লাগি আয়ম বি ভর তার তো ভাটুন ফোন তুমি যার লাগিয়া এমবি ভর তার তো ভাটুন ফোন ওরে কামন করে বুঝবে কামন করে বুঝবার আসে তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি বি ভর তার তো ফোন তুমি যার লাগিয়া এম বি ভর তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার না হই রে ক্যামেরা তার না মেসেজ এই যুবকের হাত তোকের গান না মেসেজ দিলে সিন করে না দেয় না তো রিপ্লাই ভিডিও কলে বলো তার নাই ওরে ডিজিটলাই যুগ জামা নাই ডিজিটলাই যুগ জামা নাই অ্যানালগ তার মোহন তুমি জার লাগিয়া তুমি জার লাগিয়া এমবি भरो তার তো বাতন্ধন তুমি জার লাগিয়া এমবি भरो তার তো বাতন্ধন প্রেম প্রিয়তি ভালোবাসা মনের মধ্যে রাখো তুমি প্রেম প্রীতি কি বিয়ের আগে এই জন্য পরের পরের অন্তরে আবার মেসেজ দিয়ে দিছি আগে একটু মাখাই নিলাম সামান্য ঠিক আছে না প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে মনের মধ্যে রাখো তুমি পরকালের ভাই রে পরকালের ভাই ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখে তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটুন তুমি যার লাগিয়া এমবি ভরো তো বাটন ওরে কেমন করে বুঝবে রে সে কামন করে বুঝবে রে দিদি তাই তোর মোহন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভার তার তো বাং মানে ভাবনা